হ্যালো স্টুডেন্টস, তো আমরা কিন্তু গত ক্লাসে একদম সিক্সের, সেভেনের এবং ক্লাস নাইন টেনের অঙ্কগুলো আমরা কিন্তু সলভ করছি। এখন দেখো এই যে আজকে যে অঙ্কগুলো নিয়ে আসছি, অঙ্ক নয় মূলত ম্যাথের কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো এগুলা কি? এই দেখো আমরা কিন্তু বিভিন্ন ধরনের বীজগণিত রাশি অঙ্ক করতে গেলে আমরা কিন্তু যখন কয়েকটা চলক একসাথে বসে কি হয়, এই যে কয়েকটা চলক যোগের ক্ষেত্রে কি হয়, গুণের ক্ষেত্রে কি হয়, অথবা চলকের আগে রাশি থাক সংখ্যা থাকলে তাহলে কি হয়, এগুলা মূলত আমরা কিভাবে সলভ করব, এই স্ট্রাকচারের অঙ্ক আমরা কিন্তু অনেক ধরনের পেয়ে থাকি। তো এই যে ম্যাথের কতগুলা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসলাম, তোমরা ধৈর্য সহকারে আমার ক্লাসটা দেখো, আশা করি সবচেয়ে ভালো একটা এই কিছু নিয়ে যেতে পারবা। তো দেখো আমরা আমাদের যখন বলা হয় যে প্লাসের ক্ষেত্রে এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা এ, তিনটা এ কিসের মাধ্যমে? প্লাসের মাধ্যমে আমরা কিন্তু বলছি তিনটা এ প্লাস মানে যোগ। তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা। এই যে আমরা সহজভাবে লিখতে পারি থ্রি এ, শেষ। প্লাসের ক্ষেত্রে সবসময় আমরা তো জানি প্লাস মানে কি যোগ, যোগ এই যে প্লাস মানে যোগ, প্লাস মানে তো সবগুলা একসাথে করা, যোগ মানে সবগুলা একসাথে করা। তো আমরা কি করছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা এ, তো আমরা একসাথে করছি কয়টা? হ্যাঁ থ্রি এ, শেষ। এখন দেখো A into A into A, তাহলে এই যে ইন্টুগুলা কি গুণ, মূলত গুণ। তাহলে আমরা কিন্তু এখন আর থ্রি এ লিখতে পারি না, আমরা কিন্তু এখন গুণ করতেছি। গুণের ক্ষেত্রে যে কোনো একটা চলক, তাহলে এ কয়টা? তিনটা, তাহলে এ কিউ, এ কিউ। আচ্ছা আবার দেখো এখন কিন্তু আমরা কিন্তু আগের গুলা করছি, দেখো শুধুমাত্র চলক। এখন আমরা দেখো চলকের আগে কিন্তু কি আছে, সংখ্যা আছে। তো দেখো two A into three A, তাহলে প্রথমত আমরা কি করব, এই যে সংখ্যা সংখ্যা গুণ করব, তাহলে তিন দুগুণে কত, ছয়, আর এ স্কোয়ার, এই যে এটার মতো একদম এ স্কোয়ার এবং তিন দুগুণে ছয়, শেষ। আশা করি এরপরে দেখো যোগের ক্ষেত্রে, এখন যোগের ক্ষেত্রে কিন্তু সবগুলো কি বলছিলাম, এই যে তিনটে এ থাকলে থ্রি এ, তাহলে এখানে তিনটে এ, এখানে চারটে এ, তাহলে কয়টা এ, তিন আর চারে সেভেন এ, এই যে সেভেন এ, একদম ইজি অঙ্ক। কিন্তু যারা একটু বেশি প্র্যাকটিস করে অথবা বেশি প্র্যাকটিস করলে দেখবা অঙ্কগুলো একদম সহজ, অঙ্ক যে একদম বুঝে তাহলে এর জন্য একদম পানি, অঙ্ক কিন্তু একদম পানি। তাহলে এ আছে এই যে এখানে a root into a root, তাহলে কি হবে দেখো এই যে আমরা বলতে পারি এ রুট whole square, A root, এই যে ইন্টু মানে কি আমরা আগের গুলো কিন্তু বলছি, দেখো একটা চলক গিয়ে এই যে এ রুট গেছে, এ রুট, এই যে এ রুট হোল স্কয়ার, তাহলে এখন রুটের হোল স্কয়ারে কাটা, রুটের হোল স্কয়ারে কাটা, তাহলে আমাদের তাকে কি এ। আশা করি এই যে বিষয়গুলা যোগের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে এবং রুটের ক্ষেত্রে কি হয় এই বিষয়গুলা তোমাদের কাছে একদম ক্লিয়ার। আর যদি কারো এখনো সমস্যা থেকে থাকে তো কমেন্টের মাধ্যমে জানাবা, আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে সুন্দরভাবে বিস্তারিত আরো বোঝানোর চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।